বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের সংখ্যা বেড়ে যাওয়ায় জাতীয় নিরাপত্তা ঝুঁকি বাড়ছে বলে মনে করেন বিশ্লেষকরা। বেশিরভাগ ক্ষেত্রে শান্তিপ্রিয় হলেও অতীতে রোহিঙ্গাদের অনেককেই হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে অপরাধীরা। তাই সঠিক ব্যবস্থাপনা ও নজরদারি না থাকলে উগ্রবাদীদের খপ্পরে পড়তে পারেন বিপদগ্রস্ত রোহিঙ্গারা। জি এম মোস্তাফিজুল আলমের রিপোর্ট, ছবি তুলেছেন কৃষ্ণ সরকার।
প্রাণ ভয়ে পালিয়ে আসা রোহিঙ্গা জনগোষ্ঠীর অনেকেই নানাবিধ অপরাধে জড়িয়ে পড়ছেন। মানব পাচার, মাদক পাচার, এমনকি সন্ত্রাসী কর্মকাণ্ডেও তাদের সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে আগে থেকেই আশ্রয় নেওয়া কয়েক লাখ রোহিঙ্গার সাথে সম্প্রতি যুক্ত হয়েছে আরও প্রায় ১ লাখ। অতীতের অভিজ্ঞতা, বর্তমান পরিস্থিতি এবং রোহিঙ্গাদের অসহায় অবস্থা বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন তারা হয়ে উঠতে পারেন উগ্র জঙ্গিবাদের হাতিয়ার।
বাংলাদেশের জন্য, বাংলাদেশে অবস্থান করছে যেসব রোহিঙ্গারা, তারা আগেও কিছুটা থ্রেট ছিল, বর্তমানেও কিছুটা আছে, ভবিষ্যতে থাকবে। এটা কিছুটা বাড়তে পারে তাদের সংখ্যা বৃদ্ধি হওয়ার কারণে।
ধর্মভীরু অনেকেই এখানে রয়েছেন এবং সেই ধর্মকে পুঁজি করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন গোষ্ঠী ও ধর্মীয় বিভিন্ন গোষ্ঠী এদেরকে প্ররোচনা করতে পারেন এবং যার ফলে জঙ্গিবাদের সঙ্গে সম্পৃক্ত হওয়ারও একটা সম্ভাবনা থেকে যায়।
মানবাধিকার নিশ্চিত করার পাশাপাশি যদি তাদের নিরাপদ বলয়ে রাখা যায় এবং অপরাধীদের আইনের আওতায় আনা যায়, তাহলে দেশের নিরাপত্তা ঝুঁকি এড়ানো যাবে। ভালো থাকবে বিপদগ্রস্ত এই মানুষগুলোও।
যে তাদেরকে জড়িত করা হচ্ছে বিভিন্ন স্বার্থান্বেষী মহল, বাংলাদেশের মহল, এবং বিশেষ করে যারা অর্গানাইজড ক্রাইমের সাথে জড়িত তারা এই কাজগুলো করছে।
গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আইন শৃঙ্খলা বাহিনীর একটি অংশ এই অপকর্মগুলোর সঙ্গে যুক্ত এবং তাদেরকে যদি জবাবদিহিতার মধ্যে আনা না হয়, কেবলমাত্র রোহিঙ্গাদেরকেই যদি দায়ী করা হয়, তাহলে সেটা ঠিক হবে না।
আইন শৃঙ্খলা বাহিনীও বলছে ঝুঁকি আছে। সুযোগ সন্ধানীরা যাতে রোহিঙ্গাদের বিপথে নিতে না পারে সে লক্ষ্যে কাজও করছেন তারা।
আমাদের প্রশাসনের পক্ষ থেকে একটা ভালো একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে, ক্যাম্পগুলোর চারপাশ থেকে দেওয়াল তুলে তার উপরে কাঁটাতারের বেষ্টনী দেওয়া, যাতে একটা ফ্রি চলাচলের যে একটা ব্যবস্থা এটা যেন না থাকে। ভিতরে আমাদের কমিউনিটিগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে কোনো ধরনের এরকম জঙ্গিবাদ বা কোনো ধরনের কোনো কিছু হলে যেন এটা অবশ্যই অ্যাডমিনিস্ট্রেশনের কানে আসে।
জাতীয় নিরাপত্তার স্বার্থেই বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা শরণার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা দরকার, তাদের সমস্ত তথ্য সংগ্রহ করা দরকার। পাশাপাশি তাদের বেঁচে থাকার জন্য ন্যূনতম মৌলিক চাহিদা পূরণ করতে হবে, কেননা ক্ষুধার্ত মানুষকে দিয়ে ষড়যন্ত্রকারীরা যে কোনো অপরাধ ঘটাতে পারে। G M Mostafizul Alam, Channel 24, Cox's Bazar.